Good morning friends, আজকে হচ্ছে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ আর আজকে রাম মন্দির প্রতিষ্ঠাতার দিবস। তো গোটা দেশ এই রাম মন্দির প্রতিষ্ঠার জন্য সত্যি সোচ্চার। সবাই খুব সুন্দরভাবে নিজেদের নিজেদের মন্দিরে পুজো দিয়ে রাম ঠাকুরকে আহ্বান জানাচ্ছেন। এই রাম ঠাকুর যদিও আমাদের সকলেরই মনে আছে, সকলের প্রাণে আছে, তবুও আজকের দিনে ভারতবাসীরা সত্যি সব সকলেই খুব উৎফুল্ল এই রাম ঠাকুরের মন্দির পুনর্নির্মাণের জন্য। আমরা যদিও বিজেপি, তৃণমূল কোনো দলকে সমর্থন করে এই রাম মন্দির প্রতিষ্ঠাতার প্রতিষ্ঠা দিবসটাকে কোনো পলিটিক্যাল ইস্যুতে নিয়ে যেতে চাই না। আমরা রাম ঠাকুরের ভক্ত, আমরা জয় শ্রী হনুমানজি, হনুমানজির ভক্ত, তাই জন্য রাম ঠাকুর এবং হনুমানজির প্রতিষ্ঠাতা দিবসকে আমরা উদযাপন করলাম। আর আমাদের প্রান্তিকের এই মন্দিরেই আজকে আমাদের রাম ঠাকুর প্রতিষ্ঠা হলো, সেই জন্যই মোটামুটি মন্দিরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং বাজিও ফাটানো হচ্ছে এখানে। তো সকলে মানে সকল প্রান্তিকবাসীরা মোটামুটি এসে আমরা এখানে জমায়েত হয়েছি এই প্রতিষ্ঠাতা দিবসে। আর তার সঙ্গে টুকটাক খিচুড়ি বিতরণ এবং যা যা হচ্ছে সেই সমস্ত মোমেন্টই তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
এটা আট না, এটা আট না, এটা আট নাম্বার ওয়ার্ডেরই।
রামের মূর্তি কোথায় করে দিয়েছে? রামের
একজন ভদ্রলোক দিচ্ছে।
পাতা দিন, আপনি দিতে থাকুন, ছাটা ছাড়, তাহলে তাড়াতাড়ি হবে।
তুলে দিন, আমি দিয়ে দিচ্ছি।
একটু জল দিচ্ছি তো, তুলে দিন।
জয় শ্রীরাম, জয়।
জয় শ্রীরাম।
চলো খাও।
তুই আরেকটা নিবি না? তুই আরেকটা নিবি না?
মন্দির প্রতিষ্ঠা, খিচুড়ি বিতরণ এবং বাজি ফাটানো, এই সব কিছুর মধ্যে দিয়ে আজকের দিনটা কাটালাম। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আমরা রাম ঠাকুর এবং শ্রী হনুমানজির ভক্ত, কোনো পলিটিক্যাল দলকে আমরা রাম ঠাকুরের সঙ্গে মিশাতে চাই না।